শীতকালের সিজনে আমলকি কিন্তু বাজারে খুবই ভালো পাওয়া যায়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমলকির একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। আর বাজারে কিন্তু আমলকিটা এখন খুব কম দামেই পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি amlokir achar। সর্দি, কাশি, গ্যাস, অম্বল দূর করতে আমলকি খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। আজকে আমি খুব সহজেই কিন্তু এই আমলকি দিয়ে রেসিপিটা বানিয়ে দেখাবো। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। amlokir achar বানানোর জন্য এখানে নিয়েছি 500 গ্রাম আমলকি। অনেক সময় আমলকির গায়ে কিন্তু একটু কালো দাগ থাকে, তাই বাজার থেকে যখন আমলকিটাকে কিনবেন ঠিক এইরকম একটু ফ্রেশ দেখেই কিন্তু আমলকিটাকে কিনে নেবেন। এবারে আমলকিটাকে জল দিয়ে ধুয়ে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম বেশ কিছুটা পরিমাণে জল। এবার এই জলের মধ্যে দিয়ে দেবো আমলকিগুলো। এবারে আমলকিগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। আমলকির গায়ে যে ময়লাটা আছে একটু ঘষে ঘষে আমলকিগুলোকে ঠিক এইভাবে ধুয়ে নিতে হবে। এখানে 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে আমলকিগুলোকে আমি ধুয়ে নেব। এখানে আমলকিগুলোকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে আমলকির গায়ে যে জলটা আছে সেই জলটাকে মুছে নেব। নিয়ে নিয়েছি এখানে একটা সুতির কাপড়। এবার এই কাপড়ের উপরে একটা একটা আমলকি নিয়ে খুব ভালো করে মুছে নেব। এখানে আমি আমলকিগুলোকে কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আপনারা চাইলে একটা কাপড়ের উপরে আমলকিগুলোকে একটু কিছুক্ষণ ছড়িয়ে রেখে জলটাকে ঝরিয়ে নিতে পারেন। হাতে যদি সময় কম থাকে তাহলে কিন্তু এইভাবে সুতির কাপড় দিয়ে আমলকির গায়ে যে জলটা আছে সেটাকে মুছে নিলেই হবে। আমলকির গায়ের জলটাকে মুছে নেওয়া হয়ে গেলে এবার আমলকিগুলোকে ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার জন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ একটু জল গরম করতে দিয়েছি। এবার এই জলের ওপরে বসিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। এবার এই স্ট্যান্ডের ওপরে বসিয়ে দেবো একটা ছিদ্রযুক্ত পাত্র। এবার এই ছিদ্রযুক্ত থালার উপরে আমি মুছে নেওয়া আমলকিগুলোকে ঠিক এইভাবে দিয়ে দেবো।
প্রত্যেকটা আমলকি দেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট 10 ঢাকা দিয়ে আমলকিগুলোকে ভাপিয়ে নেব। 10 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দেখে নেব যে আমলকিগুলো ভাপানো হয়েছে নাকি। দেখুন, ভাপানোর ফলে কিন্তু আমলকির কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমলকিগুলোকে ঠান্ডা হতে দেব। এবারে আমলকিগুলো ঠান্ডা হতে হতে এবার আমলকির আচারের জন্য একটা মশলা তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দেবো 2 চা চামচ গোটা জিরে, দেবো 1 চা চামচ গোটা ধনে, দেবো 1 চা চামচ কালো সর্ষে আর দিয়ে দেবো হাফ চা চামচ মেথি। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে মশলাটাকে শুকনো খোলায় ভেজে নেব। এখানে মশলাটাকে কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, মশলাটাকে যদি বেশি ভাজা হয় তাহলে কিন্তু মশলাটা তেতো হয়ে যাবে। মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেবার পর মশলাটাকে ভেজে নিয়েছি। এবারে মশলাটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে কিন্তু আমলকিগুলো ঠান্ডা হয়ে গেছে। এবারে একটা আমলকি নিয়ে আমলকির কোষগুলোকে ছাড়িয়ে নেব। এইভাবে একটু চাপ দিয়ে আমলকির কোষগুলোকে ছাড়িয়ে নিতে হবে। ভাপিয়ে নেওয়ার ফলে কিন্তু আমলকি থেকে কোষগুলো খুব সহজে ছাড়ানো যায়। একটা আমলকির কোষ ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এবার আমলকির যে বীজটা আছে সেটাকে কিন্তু ফেলে দেব। এই একইভাবে বাকি আমলকির কোষগুলোকেও ছাড়িয়ে নিতে হবে। আর খুব সহজেই কিন্তু দেখুন ভাপিয়ে নেওয়ার ফলে কিন্তু আমলকি থেকে কোষগুলো খুব সহজেই ছাড়ানো যাচ্ছে। আমলকির কোষগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এবার কড়াইতে দিয়ে দেবো 2 চা চামচ সর্ষের তেল। যেহেতু আচার বানাচ্ছি তাই এখানে আমি সর্ষের তেলেরই ব্যবহার করছি। আর যে কোনো আচারে কিন্তু সর্ষের তেলের ব্যবহার করলে আচারটা খেতেও খুবই ভালো হবে। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে হাফ চা চামচ হিং দিয়ে দিলাম। হিং দেবার পর এবার তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি আমলকিগুলোকে দিয়ে দেব। আমলকিগুলো তেলের মধ্যে দেবার পর এবার তেলের সাথে মিশিয়ে নিয়ে ক্রমাগত নেড়ে চেড়ে মিনিট তিনেক সময় ধরে আমলকিগুলোকে একটু ভালো করে ভেজে নেব।
মিনিট তিনেক নাড়াচাড়া করে এখানে আমি আমলকিগুলোকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো নুন। আমি এখানে অল্প পরিমাণে একটু নুন দিলাম, পরে বিট নুনের ব্যবহার করব। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চা চামচ লঙ্কার গুঁড়ো। এবারে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবার পর আমলকির সাথে মিশিয়ে নিয়ে আরও মিনিট দুয়েক সময় ধরে মশলার সাথে আমলকিটাকে একটু কষিয়ে নেব। আমলকিটা মশলার সাথে কষিয়ে নেবার পর এবার এর মধ্যে আমি ভাজা মশলা দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণ মশলা একটু রেখে দিলাম। আর দিয়ে দেবো স্বাদের জন্য বিট নুন। এবারে ভাজা মশলার বিট নুনটা দেবার পর আমলকির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর আমলকির কিন্তু প্রচুর গুণাগুণ রয়েছে, যেমন খুশকির সমস্যা দূর করে, মানসিক চাপ কমায়, দৃষ্টিশক্তি বাড়ায়, চুলের বৃদ্ধি করে। এছাড়া আরও গুণাগুণ রয়েছে, তা বলে কিন্তু শেষ করা যায় না। তাই আমলকি যারা অপছন্দ করেন একবার amlokir achar বানিয়ে কিন্তু খেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভাজা মশলার বিট নুনটা মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। আমলকির পরিমাণ বুঝে কিন্তু গুড়টাকে দিতে হবে। এখানে প্রায় আমি 200 গ্রাম মতো আখের গুড় দিয়ে দিলাম। গুড় দেবার পর এবার আমলকির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেই বুঝেই কিন্তু কম বেশি করে গুড়টাকে দিয়ে দেবেন। আমি এখানে গুড়ের ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু চিনিও দিতে পারেন। আর চিনিটা যখন দেবেন তখন কিন্তু চিনিটাকে অবশ্যই গুঁড়ো করে দেবেন। এখানে গুড়টাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইভাবে ক্রমাগত নেড়ে চেড়ে আমি আমলকিটাকে রান্না করে নেব। আর এই গুড়ের মধ্যে থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু আমলকিটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। মিনিট পাঁচেক ক্রমাগত নেড়ে চেড়ে আমি আমলকিটাকে কিন্তু খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর amlokir achar কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে আমি যে ভাজা মশলাটা রেখে দিয়েছিলাম দিয়ে দিলাম 1 চা চামচ ভাজা মশলা আর দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো। ভাজা মশলার গোলমরিচের গুঁড়োটা দেবার পর এবার amlokir আচারের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটা মেশানো হয়ে যাবার পর এবার আচারটাকে ঠান্ডা হতে দেব। আমলকির আচারটা ঠান্ডা হয়ে যাবার পর এবার নিয়েছি এখানে একটা বয়াম। এবার এই বয়ামের মধ্যে আমি আমলকির আচারটাকে ঢেলে নেব। তবে আচারটা বয়ামে ঢালার আগে অবশ্যই কিন্তু আচারটাকে ঠান্ডা করেই ঢালতে হবে, তা না হলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। আশা করি amlokir achar আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।